শুধু নাম করলাম কীর্তন করলাম নাচলাম প্রসাদ খেলাম এটা খুব সাধারণ লেভেলের এই জগতটার দিকে তাকিও না তোমরা ঈশ্বরের দিকে যাও এই যে উপবাস করে উপবাসটা করি কেন এটা যদি জানা থাকে তার ফলটা অনেক ভালো হয় একটা জিনিস যদি আমরা মাথায় রাখি এই জগৎ আর ঈশ্বর এই দুটো ঈশ্বর জগৎ সৃষ্টি করেছেন আবার তিনি চাইছেন আমরা জগৎটা নিয়ে মেতে থাকি খেলা করি ইত্যাদি আবার মাঝে মাঝে তিনি চাইছেন যে না যারা যারা পারবে যদি ওইটি ছেড়ে আমার কাছে আসে তাহলে আমি খুশি এই এইরকম একটা অবস্থার মধ্যে পড়েছে মানুষ মানুষের মধ্যে যারা উন্নত প্রকারের মানুষ যাদের চিন্তা ভাবনা এই সমস্তগুলি রয়েছে তাদের জন্যে তারা মহাপুরুষ পাঠাচ্ছেন পাঠিয়ে তারা ওদেরকে এই শিক্ষাটা দিচ্ছেন এই জগতটার দিকে তাকিও না তোমরা ঈশ্বরের দিকে যাও বাকি কারুর জন্য অতটা চিন্তা ভাবনা হচ্ছে না পশু পাখির জন্য এরকম বলা হচ্ছে না ওরা ওদের মতো যেমন আছে থাকলো নিম্ন স্তরের যারা মানুষ তাদেরকে একটু সাধারণ বাচ্চা ঠিক আছে ভালোভাবে থেকো হ্যাঁ কোনো কারুর ক্ষতি করো না এইটুকু খানিকটা মরালিটি কিন্তু যারা আরও উন্নত জীবন জীবনযাপন করতে চায় ঈশ্বরকে পেতে চায় ওই তাদের জন্যে বলা হচ্ছে যে তোমাকে এটা জানতে হবে শুধু নাম করলাম কীর্তন করলাম নাচলাম প্রসাদ খেলাম এটা খুব সাধারণ লেভেলের হবে না তা নয় ভগবানের নাম যখন করছে একটু তো কিছু হবে কিন্তু নামটা করছি কেন এই যে উপবাস করে উপবাসটা করি কেন এটা যদি জানা থাকে তার ফলটা অনেক ভালো হয় যে আমি উপবাস করছি অর্থাৎ ভগবানকে স্মরণ করবো বলে উপবাস শুধু না খেয়ে থাকাটা নয় ফাস্টিং করা সেতু ভিখারীরা অনেক সময় খেতে পায় না সারাদিন ধরে তাহলে কি তার পবিত্র হয়ে গেল তা তো নয় উপবাস হচ্ছে আমি আমার খাওয়া এবং দৈনন্দিন অন্য সমস্ত কাজ আমি আর করছি না সেদিন আমার সম্পূর্ণ ডেডিকেশন হচ্ছে ভগবানকে স্মরণ করা ভগবানের নিকটে থাকা বাস করা উপবাস কিন্তু সেই বাসটা করবো কি করে তখন তার নাম কীর্তন করা সারাক্ষণ তার নাম করছি সেই জন্যে ঠাকুর মনে করিয়ে দিলেন তিনি অর্থাৎ ঈশ্বর আর তাঁর নাম অবেদ এটি একটু সুন্দর গল্পের মধ্যে দিয়ে এর আগে একদিন বলেছিলাম যে হনুমানজি পরিপূর্ণভাবে রাম হয়ে বসে আছেন এবং রামের তীর হনুমানকে স্পর্শ করতে পারছে না তো যখন জিজ্ঞেস করলেন যেটা কেন হচ্ছে তখন নারদ বললেন আসলে হনুমান পরিপূর্ণ রাম রাম বলতে বলতে সমস্ত তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব রামময় ফলে আপনার তীর আপনাকে আঘাত করতে পারছে না ফিরে আসছে তো যখন আমি নামটা করছি করতে করতে ওই ভগবানের রূপে ধারণ করছি সে সেই কারণেই এরকম হচ্ছে